Red Green Online present.
আপনাদের পরিণতি ঠিক হাসিনার মতো একই পরিণতি হতে পারে, আপনারা তাই সাবধান হয়ে যান। জুলাই ঘোষণাপত্র যারা দিবে না তারা ভারতীয় প্রক্সি ছাড়া আর কিছুই হতে পারে না। পক্ষ থেকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা যদি সাবধান না হন, আপনাদেরকে কিভাবে সাবধান করতে হয়, কিভাবে শুধরাইতে হয় জুলাই অভ্যুত্থানের ছাত্র জনতা সেটি ভালো মতো জানে। আমাদের আন্দোলনের ফলে যখন এই ইন্টারিম গভর্নমেন্ট বাধ্য হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, যখন বাধ্য হয়েছে জুলাই ঘোষণাপত্র প্রদান করার ঘোষণা দিতে, তখন ভারতীয় প্রক্সিদের বিভিন্ন সেক্টরের যারা ক্ষমতাসীন রয়েছেন তাদের মধ্যে একটা ইঁদুর দৌড় শুরু হয়েছে।
এই ভাই, এই কোনার লোকগুলো একটু বসতে বলেন না, যাব, সামনের দিকে যাবো, একটু বসতে বলেন। এই ভাই বসাই দেন।
কারণ কোনোভাবে যদি জুলাই ঘোষণাপত্র কার্যকর করা যায় তাহলে ভারতীয় কোন প্রক্সিদের স্থান আর বাংলাদেশে আর কোনোদিনও গড়ে উঠতে পারবে না। সেই কারণে জুলাই ঘোষণাপত্রকে রুখে দিতে বিভিন্ন ভারতীয় প্রক্সিদের আনাগোনা, অপতৎপরতা বৃদ্ধি পেয়েছে, যে কারণে dr younus সাহেব এক পর্যায়ে বলতে বাধ্য হয়েছিলেন তিনি পদত্যাগ করে চলে যাবেন। আমরা ভারতীয় প্রক্সিদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, একই সাথে ইন্টারিম গভর্নমেন্টকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা আপনাদের উপদেষ্টা পরিষদ থেকে ভারতীয় প্রক্সি মুক্ত করুন, গণমাধ্যমকে ফেসিবাদ মুক্ত করুন, সচিবালয়গুলোকে ফেসিবাদ মুক্ত করুন, পুলিশ প্রশাসনে যারা গুলি চালিয়েছে, গুলি চালানোর নির্দেশ দিয়েছে, তাদেরকে অপসারণ করে বিচারের মুখোমুখি করুন। যদি তা না করেন, যদি নির্দিষ্ট ঘোষিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদান না করেন, তাহলে আপনাদের পরিণতি ঠিক হাসিনার মতো একই পরিণতি হতে পারে। আপনারা তাই সাবধান হয়ে যান। জুলাই ঘোষণাপত্র যারা দিবে না তারা ভারতীয় প্রক্সি ছাড়া আর কিছুই হতে পারে না। আজকের এই প্রোগ্রামে আমরা বিএনপি, জামাত, ছাত্রদল, শিবির এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোকে আহ্বান জানিয়েছি। তারা তাদের পক্ষ থেকে এখানে সংহতি জ্ঞাপন করবেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবেন। আমরা তাদের কথা মনোযোগ সহকারে শুনতে চাই। যে সকল ভাইরা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনারা সুশৃঙ্খলভাবে প্রোগ্রামের শৃঙ্খলা বজায় রেখে সমাবেশের শেষ পর্যন্ত ঐক্যবদ্ধ থেকে সুশৃঙ্খলভাবে থেকে ভারতীয় প্রক্সিদেরকে কঠোর একটা পদক্ষেপ দেখাবেন, বলিষ্ঠ একটি আওয়াজ দিয়ে তাদেরকে দমিয়ে দিবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ঐতিহাসিক সমাবেশের আমি উদ্বোধন ঘোষণা করছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.